লড়াই করেছেন, সেই লড়াইটা আমরা শিখেছি বেগম খালেদা জিয়ার কাছ থেকে। তিনি কখনোই আপোষ করেননি, যে কারণে পতিত স্বৈরাচার শেখ হাসিনা তার নামে মিথ্যা মামলা করিয়ে দীর্ঘ সময় তাকে কারাগারে রুদ্ধ করে রাখে। আমরা দেখেছি যে তিনি একজন সুস্থ মানুষ, সে সময় কারাবরণ করে নিয়েছিলেন হাসি মুখে। এই মানুষটি যে সময় কারাগার থেকে মুক্তি পান, আমরা দেখেছি যে তিনি অসুস্থ অবস্থায় হুইল চেয়ারে করে আমাদের মাঝে ফিরে এসেছেন। এই মানুষটির সাথে নির্মম অত্যাচার এবং তার উপর ব্যাপক দমন পীড়ন করেছে পতিত স্বৈরাচার শেখ হাসিনা। আমরা তার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। সারা বাংলাদেশের মানুষ আপনারা দেখেছেন, তিনি যখন অসুস্থ ছিলেন, বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে দোয়া হয়েছে, যে যেমন ভাবে পেরেছে দোয়া করেছে। আজকে যখন তার মৃত্যুর সংবাদ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, এখনো পর্যন্ত মানুষ বাড়িতে বাড়িতে, মসজিদে মসজিদে দোয়া করছে। তিনি এখনো পর্যন্ত বাংলাদেশের সবথেকে জনপ্রিয় নেত্রী ছিলেন। তার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা ঈর্ষান্বিত হয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা তার নামে মিথ্যা মামলা করিয়ে তাকে দীর্ঘ সময় কারাগারে বন্দী করে রাখে। শেখ হাসিনা তার সাথে অন্যায় করেছে, অপরাধ করেছে। আজকে দেখেন যে বেগম খালেদা জিয়ার প্রতি মানুষের যে ভালোবাসা, বেগম খালেদা জিয়াকে মানুষ মন থেকে ভালোবাসছে, তার জন্য দোয়া করছে, কিন্তু পতিত স্বৈরাচার তার জন্য কিন্তু দোয়া করার মানুষও খুঁজে পাওয়া যাচ্ছে না। জনগণের জন্য, গণতন্ত্রের জন্য লড়াই করলে কিন্তু এইভাবে মানুষের ভালোবাসা পাওয়া যায়। তবে তিনি যদি জীবদ্দশায় গণতান্ত্রিক রূপান্তরের যে প্রক্রিয়া শুরু হয়েছে, সুষ্ঠু নির্বাচন দেখে যেতে পারতেন, সেটি আমাদের জন্য আরো বেশি ভালো লাগতো। তবে আমি মনে করি এটি তার জন্য প্রাপ্তি যে তিনি জীবদ্দশায় শেখ হাসিনার নির্মম পতন প্রত্যক্ষ করেছেন, দেখে গিয়েছেন। আমার সৌভাগ্য হয়েছে তার সাথে একবার সাক্ষাৎ করেছিলাম গণ অভ্যুত্থানের পরে, এবং তিনি সে সময় আমাদেরকে বলেছিলেন যে তোমরা তরুণ, তোমরা দেশকে ভালোবাসো, তোমরা কখনোই অন্যায় পথে ধাবিত হয়ো না। এদেশের গণতান্ত্রিক আন্দোলনে তরুণদের সবসময় ভূমিকা আছে। তোমরা তারুণ্যকে ধারণ করে জনগণের মুক্তির জন্য যে লড়াই করেছ, এই লড়াই তোমাদের চালিয়ে যেতে হবে। আমরা দেখেছি যে সেই এরশাদের আমল থেকে তিনি কিভাবে লড়াইটা চালিয়ে গেছেন, কখনো এককভাবে, কখনো কিছু মানুষকে সাথে পেয়েছেন। আজকে যে বিএনপিকে আপনারা দেখছেন, এই বিএনপির অন্যতম কর্ণধার হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে তিনি হাল ধরেছিলেন। একজন গৃহিণী থেকে কিভাবে তিনি আন্তর্জাতিক নেতায় পরিণত হয়েছেন সেটা আমরা দেখছি। আজকে দেখলাম যে আন্তর্জাতিক গণমাধ্যমে তাকে নিয়ে যেভাবে কাব্যিক সংবাদ প্রকাশিত হচ্ছে, এটি বাংলাদেশের জনগণের জন্য অত্যন্ত গর্বের। তিনি ছিলেন এদেশের জনগণের অভিভাবক, তিনি ছিলেন এদেশের মুক্তিকামী জনগণের পথ প্রদর্শক। এই মানুষটিকে হারিয়ে আমরা অত্যন্ত শোকাহত। আজকে বিএনপির গুলশান অফিসে তার জন্য যে শোক বই ছিল সেখানে আমি স্বাক্ষর করেছি এবং বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে মাদ্রাসার শিক্ষার্থীরা তারা কিন্তু কোরআন খতম দেওয়া শুরু করেছে। তার জন্য ইমাম থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ের মানুষ দোয়া করছে, এমনকি যারা অন্য ধর্মের মানুষ তারাও কিন্তু দোয়া করছে। এরকম আসলে গ্রহণযোগ্যতা, জনপ্রিয়তা শুধুমাত্র বাংলাদেশেই নয়, বিশ্বে।
channelA1, হৃদয়ের স্পন্দন।